হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রথম পার্টের পর দ্বিতীয় পার্টও নিয়ে আসলাম। আগে হচ্ছে নিপলগুলা আপনারা হচ্ছে ইয়া করে নেবেন, একটার থেকে, সব চুলাতে এরকম থাকে না। এটা হচ্ছে এক ক্যামের চুলা। এই যে এরকম যদি লক করা থাকে, আপনি কাজ করে সুবিধা পাবেন না। এই জিনিসটা ভেঙে একটা থেকে আলাদা করে নেবেন। যারা হচ্ছে আমার Mechanic School দেখতেছেন, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, thank you so much. দেখতে থাকুন কিভাবে আমরা বার্নারগুলা সিঙ্গেল করি। আগে নিপলগুলাকে নিলাম, দেখেন ছিদ্র, এখানে দুইটা বড়, দুইটা ছোট। আমরা লক করবো হচ্ছে ছোটো দুইটা। এই যে দেখেন ছোটো ছিদ্র, আপনার এদিকে যদি একটু করে আলোতে দেখেন, তাহলে হচ্ছে বোঝা যাবে কোনটা ছোটো কোনটা বড়। ছোটোটাই লক করে দিব, কারণ বড়টাকে আমাদের রাখতে হবে। আমরা লক কি দিয়ে করি দেখেন, এখানে আগে শুকনা বালু নেবেন, শুকনা বালি দিয়ে একটু সুপারগুলো গাম দিলে, এই সুপারগুলো গাম দিলে হয়ে যাবে আপনার লক একেবারে আজীবনের জন্য। নিশ্চিন্তে আপনি কোনো ধরনের ঝুঁকি ছাড়াই আপনি চুলাটা ইউজ করতে পারবেন। একেবারে 100% লক হয়ে যাবে, কোনো ধরনের লিকেজ হওয়ার সম্ভাবনা নাই। সুপারগুলো গাম দিয়ে ভালো করে একটু শুকাই নেবেন। আর আপনারা সবসময় ভিতরেও দিবেন গাম দিয়ে বালি দিয়ে, এবং উপরেও একটা দুইটা বালি দিয়ে গাম দিয়ে দিলে লক হয়ে যাবে। এখন আমি লক করে নিলাম। এরপর 1 মিনিট 2 মিনিট শুকাই নেবেন, কারণ সুপারগুলো গাম শুকাইতে 1 মিনিট 2 মিনিট সময় লাগে। শুকানোর পর হচ্ছে আমরা দেন আগে নিপলগুলো লাগাই নিব চুলাতে। একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক লম্বা একটা ভিডিও, করার কিছু নাই। আর সম্পূর্ণ কাজ দেখাতে গেলে অবশ্যই ভিডিওটা লম্বা হয়ে যায়। আর আপনি যদি ছোটোখাটো কাজগুলো যদি না দেখাই, স্কিপ করে যাই, তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন না। এই নিপলগুলো আগে লাগাই নেবেন। নিপল মোটা ছিদ্র যেটা, বড় ছিদ্র যেটা, এটা সোজাসুজি অবস্থানে রাখবেন সবসময়, কারণ হচ্ছে আমাদের বার্নারটা হবে সোজাসুজি। এখন পজিশন চেঞ্জ হয়ে যাবে নিপলের। সোজা করে এটা লাগাই নেবেন আগে, তারপর হচ্ছে লক করা নিপলটা লাগাবো, যেটা হচ্ছে আমরা বন্ধ করে দিলাম। কারণ হচ্ছে একটা বন্ধ করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা এখন বার্নারটা সিঙ্গেল করে ফেলছি, যেটাকে বিএফ বার্নার বা বুক্কা বার্নার যেটাই বলুন, সিঙ্গেল বার্নার বলুন। সিঙ্গেল বার্নার বলতে এক চুলা না, এখানে হচ্ছে সিঙ্গেল বার্নার বলতে বোঝানো হয়েছে এক লাইনের বার্নার।
আপনার রেস দিয়ে ভালো করে টাইট করে নেবেন। যে রেসটা দিয়ে খোলা আর টাইট করা হচ্ছে, এই রেসটাকে ডালি রেস বলা হয়। এটার সাইজ হচ্ছে 8-9 ডালি রেস। আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে এটা পেয়ে যাবেন। যারা চুলার কাজ শিখতে চান বা বাসা বাড়িতে দরকার আছে, একটা 40-50 টাকা দিয়ে রেস নিয়ে নিলে আপনি এই চুলা ওয়াশ করা থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। নিফলগুলো লাগাই নিব আগে। এখন লক করা নিফলটা লাগাচ্ছি আমরা, যেটাকে বন্ধ করা দেওয়া হয়েছে। অনেক সময় নিফলের আশপাশে যদি ময়লা থাকে, ময়লাটা পরিষ্কার করে দিবেন। ময়লা থাকলে এটা অনেক সময় নিফলটা ঢুকতে চায় না, পজিশন বরাবর ছুরিটা পজিশন বরাবর ফিটিং হয় না। সেক্ষেত্রে আপনারা নিফলের আশেপাশে যে ময়লাটা থাকে, ভিতরের অংশে যে ময়লাটা থাকে, ময়লাটা পরিষ্কার করে নেবেন। তারপর হচ্ছে রেস দিয়ে টাইট করে দিবেন, লাগাই নেবেন। আর চুলা সার্ভিসিং করার ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আশেপাশে কোনো জ্বালানো লাকড়ির চুলা রাখবেন না আপনারা। কারণ হচ্ছে আগুন অনেক সময় গ্যাস হতে পারে সিলিন্ডার থেকে। এই জন্য খোলামেলা জায়গায় হচ্ছে আপনি চুলা রিপেয়ারিংয়ের কাজটা করার চেষ্টা করবেন। এবং এখন বার্নারটা লাগাই নিব, কারণ হচ্ছে এটা গ্লাসের চুলা ছিল বিধায় এই বার্নারগুলো আগেই লাগাই নিতে হয় গ্লাসের চুলাতে, কারণ এটা হচ্ছে এটার এই